আসসালামু আলাইকুম। আজ পবিত্র জুম্মাবার, শুক্রবার, বিশে ডিসেম্বর, মেহমানদারির দিন অলরেডি শুরু হয়ে গেছে আমার মেহমানদারির কার্যক্রম। আজকে চমৎকার একটি দেশি গরু জবাই করা হয়েছে এই আমাদের নুরানি মোড়ে, অর্থাৎ আমার বাসার পাশেই। এখন ওখান থেকে আমাদের প্রয়োজনীয় গোশত নিয়ে আসবো, এটাই হচ্ছে আমাদের আজকে প্রথম কাজ। আমার সঙ্গে এই যে আমার মোতালেব ভাই, ওই দেখেন বিশাল সাসপেন্স নিয়ে আমরা রওনা হয়েছি, ওখান থেকে গোশ নিব।
আসসালামু আলাইকুম।
চলুন গোশ কেনার মাধ্যমেই শুরু হোক আমার আজকের দিনের কর্মযজ্ঞ। আমরা গোশ কিনতে যাচ্ছি আজ। একেবারে দেশি একটা গরু জবাই করেছে আমাদের রাসেল রনি, আমারই টিমের সদস্য ওরা দুইজন। তো ওরা এখন থেকে নিয়মিত প্রতি শুক্রবার একটি গরু একটি করে দেশি ষাঁড় গরু জবাই করবে, বিক্রি করবে। ওখান থেকে আমাদের প্রয়োজনীয় গোশ নিয়ে আসবো ইনশাল্লাহ। কালকে দেখলাম একটা দেশি টাগরা একটা ষাঁড় গরু নিয়ে আসছি, বললাম যে এখান থেকে আমাদের প্রয়োজনীয় গোশ নেব। আজকে মেহমানদারি হবে আমাদের উল্লাপাড়ার পাশেই, এটা হচ্ছে বালসাবাড়ি ছেড়ে যেতে হবে। একটা চমৎকার হাফিজে মাদ্রাসা এদিকনারা আছে, ওইখানে ওইখানে প্রচুর পরিমাণ শিক্ষার্থী আছে, অর্থাৎ কোরআনের পাখিরা আছে। আজকে ওদের সাথে মেহমানদারি হবে ইনশাল্লাহ। যাচ্ছি গোশ কিনতে আমাদের নুরানি মোড়ে। নুরানি মোড়ে চমৎকার একটি বাজার লাগে, একেবারে শেষ রাত্রি থেকে শুরু হয়। এই যে মাত্র ছয়টা পার হলো, কনকনে শীত। চলুন দেখি ওরা কিভাবে গরু গোশ কাটাকাটি করছে। ওখান থেকেই আমরা আমাদের প্রয়োজনীয় গোশ নেব ইনশাল্লাহ। চমৎকার বাজার, আমি আমার মুঠোফোনে সামান্য দেখানোর চেষ্টা করছি। কুয়াশা ঘেরা সকাল। এই যে আমাদের মাওলানা মোহাম্মদ জাকির হোসেন, সে বেচাকেনা করছে, চা খাচ্ছে।
এই যে এই পাশটায় দেখেন চমৎকার একটি বাজার, চমৎকার বাজার লাগে এখানে। একটা টাটকা শাক সবজি, আর ওই পাশটায় আছে মাছ। আমি সরাসরি দেখানোর চেষ্টা করছি। আজ পবিত্র শুক্রবার। কি অবস্থা বাবা? চমৎকার গোস্ত হয়েছে না? আহ দেশি সার। যাই হোক বাবা, আমাদের প্রয়োজনীয় গোস্ত আগে এখান থেকে দিবা, এরপরে বিক্রি করবা। তোমাদের চিন্তা কি প্রতি শুক্রবারই করবা? প্রতি শুক্রবারই না? আচ্ছা আচ্ছা। এই যে কলজা মেটে, এই রাসেল এবং রনি, এই দুজন আমার টিমের কাজ করে। ওরা বললো যে কাকা শুক্রবারে যদি একটা করে ষাঁড় গরু জবাই করি কেমন হবে? আমি বলছি অবশ্যই ভালো হবে, তোমরা শুরু করো, আমারই তো প্রচুর গোস্ত লাগে শুক্রবারে। ওরা যদি দেশি ষাঁড় গরু জবাই করে মন্দ হয় না। তো যে আমরা গোস্ত কিনতে আসছি, আমাদের পাত্র এখানটায় মেপে মেপে উঠাবে। ওরা গোস্ত কাটাকাটি করছে। এই ফাঁকে আমি ছোট্ট বাজারটা আবার একটু দেখাই। এই যে আমার সমাজ ইসলাম মূল এপিসোডের জন্য ফুটেজ ধারণ করছে। ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ ভালো আছো? হ্যাঁ তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বাজার মূলত মর্নিং মার্কেট বলে নুরানি মোড়। দেখুন একেবারে টাটকা সবজি আনা হয়েছে। এই মার্কেটটার বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে একেবারে টাটকা দেশি মাছ। দেখুন প্রচুর পরিমাণ মাছের আমদানি হয়ে থাকে এই নুরানি মোড় মর্নিং মার্কেটে। প্রচুর পরিমাণ মাছের আমদানি হয়ে থাকে। এছাড়া টাটকা তরি তরকারি।
এটা পেঁয়াজ কত করে? এটা পেঁয়াজ কত করে?
পর্যাপ্ত পরিমাণ দেশি শাকসবজির আমদানি হয়ে থাকে।
এ ভাই ফটো ফটো তো এ আছে কাকা, আমার কয়টা আছে?
তাহলে আপনি দাম হলো হইলো সত্তর।
অবস্থায় আমাদের মোতালেব ভাই অপেক্ষা করছে, তার প্রয়োজনীয় গোছ নেবে বলে। অবস্থায় গোছ নেওয়ার জন্য আমাদের এটাকে বলে সসপেন। হ্যাঁ মোতালেব ভাই,
ভাই
তাহলে তো এখান থেকে আজকে আমাদের মেহমানদের জন্য গোছ নেব।
হ্যাঁ হ্যাঁ,
কত কেজি নেবেন আজকে?
আজকে তো আমাদের মেহমান অনেক বেশি, যে আমাদের মনে করেন যে আপাতত পঞ্চাশ থেকে ষাট কেজি গোস্ত দিতে হবে।
ষাট কেজি, অর্থাৎ দেড় মণ।
দেড় মণ, হ্যাঁ
আচ্ছা দেখেন গোস্তর কোয়ালিটি যেহেতু ভালো,
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের রাসেল সে নিজেই একেবারে কাটাকাটি শুরু করে দিয়েছে। হ্যাঁ, এখন থেকে আমাদের মজাই হবে, এখান থেকে টাটকা একেবারে দেশি গরুর গোস্ত নিতে পারবো। হ্যাঁ বাবা, আর কত দূর? প্রায় শেষের দিক। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ কাটাকাটি করে তাইলে এখন মোতালেব ভাই যতটুকু নেয় দিয়ে দেওয়া, তারপর হিসাব করে টাকা দিচ্ছি। এই হচ্ছে আমাদের নুরানি মোড়। এই নুরানি মোড় আমি আবার একটু দেখাই। এই পাশটায় আমাদের জাকিরের দোকান, জাকির জেনারেল স্টোর। ওই সাইডে রাসেল রনি স্ন্যাক্স। এইখানে হোটেলের সংস্কার চলছে নতুন রূপে, খুব শীঘ্রই আবার জমকালো ভাবে ওপেন হবে। এই পাশটায় বেশ কিছু দোকান রয়েছে। সকালবেলা বেশ গ্রাহকের আমদানি হয়ে থাকে আমাদের নুরানি মোড়। আজকে থেকে শুরু হয়েছে এখানে গরুর গোশত, অর্থাৎ প্রতি শুক্রবারে একটা করে গরু জবাই হবে। দেখুন কত চমৎকার মার্কেটটা, যথেষ্ট পরিমাণ ক্রেতা বিক্রেতার আমদানি হয়ে থাকে একেবারে ভোর ছয়টার আগ থেকেই। আজ আমরা এখান থেকেই গোছ নেব। এই যে তো বন্ধুরা, আজ পবিত্র শুক্রবার, জুম্মাবার, আসছি গোস কিনতে এই আমাদের নুরানি মোড়, উল্লাপাড়ার নুরানি মোড়, নুরানি মহল্লায়। এই যে গোস কাটাকাটি হচ্ছে, এখান থেকে আজকে গোস নেবো ইনশাল্লাহ। আমার মুঠোফোনে আজকের শুভ সকাল প্রথম অংশ আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর পরবর্তীতে আরো যদি একটু ফুটেজ দেখতে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের মেহমানদারির পূর্ণাঙ্গ ভিডিও তো ইনশাল্লাহ সন্ধ্যার পরে দেখবেন, সেটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুভ সকাল প্রথম পর্ব শেষ করছি। চাইলে পরবর্তীতে আমার বাসায় কিভাবে কাজ চলছে, রান্নাবান্না হচ্ছে সেটি আপনাদের দেখাবো ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।